আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আজ তেইশে জুন রোজ রবিবার, আজকে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। আর আজকের এক্সচেঞ্জ রেটে কোন এক্সচেঞ্জে কত করে এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। কোন এক্সচেঞ্জ রেট সর্বোচ্চ রেটগুলো দিচ্ছে আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি দেখার আগে সর্বপ্রথম ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে, আর সঙ্গে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে পেয়ে যাবেন তিনশত ষাট টাকা করে, সঙ্গে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। তাদের থেকে আপনারা বিকাশও সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে পাবেন তিনশত ছয় টাকা করে এবং টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনাও সঙ্গে থাকবে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে, ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে, ওমানের গোলফ এক্সচেঞ্জে আপনারা তিনশত ষাট টাকা আশি পয়সা করে পেয়ে যাবেন, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো আছে সেই এক্সচেঞ্জগুলোতে প্রায় তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা আশি পয়সা করে রেটটা দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।